Physiotherapy, আপনি কি সঠিক চিকিৎসা নিচ্ছেন? নিজের বা পরিবারের প্রিয়জনের জন্য চিকিৎসা বেছে নিচ্ছেন, কিন্তু ভুল চিকিৎসা কিভাবে আপনার ক্ষতির কারণ হয়ে উঠতে পারে তা জানেন কি? আমাদের দেশে অনেক ক্ষেত্রে ফিজিওথেরাপির নামে যেসব চিকিৎসা দেওয়া হয় তা বিশেষজ্ঞ চিকিৎসকের হাতে নয়, বরং কোয়াক বা টেকনিশিয়ানের মাধ্যমে, যা রোগীর উপকারের বদলে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। Physiotherapy কোনো সস্তা চিকিৎসা নয়, এতে দরকার সঠিক রোগ নির্ণয় এবং দক্ষ চিকিৎসা। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে অনেক সেন্টারেই যথাযথ অভিজ্ঞতা ছাড়া মানুষরা এই সেবা প্রদান করছে। এই সমস্যা সমাধানে Star Physiotherapy সেন্টার নিয়ে এসেছে একুশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন গ্রাজুয়েট ও মাস্টার্স করা দক্ষ ফিজিওথেরাপি কনসালটেন্ট, যারা সঠিকভাবে রোগ নির্ণয় এবং চিকিৎসা প্রদান করে থাকেন। আমাদের এখানে চিকিৎসা নিয়ে আপনাকে ক্ষতির কোনো ভয় করতে হবে না। আপনার সমস্যা সমাধানে আমাদের অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টরা সবসময় প্রস্তুত।
সস্তার লোভে ভুল হাতে চিকিৎসা নিলে শুধু টাকাই নষ্ট হয় না, হারায় সুস্থ জীবনের শেষ আশাটুকু। অভিজ্ঞতা ছাড়া চিকিৎসা মানে ব্যথাকে আমন্ত্রণ জানানো দীর্ঘ যন্ত্রণার। একুশ বছরের অভিজ্ঞতা, মাস্টার্স ডিগ্রিধারী বিশেষজ্ঞ আর বিজ্ঞানভিত্তিক পদ্ধতি একসাথে যখন আসে, তখনই আসে স্থায়ী সমাধান। প্রতি সপ্তাহে আমরা রোগীর উন্নতি মাপি, প্ল্যান আপডেট করি, কারণ চিকিৎসা কখনো ওয়ান সাইজ ফিটস অল নয়। এখানে প্রতিটি সেশন আপনার জন্য কাস্টমাইজড। পাঁচ মাস সস্তা সেবায় পঞ্চাশ হাজার টাকা নষ্ট। স্টার ফিজিওথেরাপির এক মাসেই ব্যথা গায়েব। এখন আবার ফুটবল খেলি। এই আনন্দের দাম চল্লিশ হাজার টাকা নয়, অমূল্য। সস্তা চিকিৎসায় বারবার টাকা ঢাললেও ফল শূন্য। আমাদের সাথে একবার বিনিয়োগ করুন, ফল পাক আজীবনের জন্য। আর সময় নষ্ট নয়। আজই কল করুন এবং নিশ্চিত করুন বিশেষজ্ঞের হাতে আপনার চিকিৎসা, কারণ সুস্থতায় কম্প্রোমাইজ নয়। সুস্থ থাকুন, প্রিয় মানুষদের সাথে সময় কাটান।
ঢাকার প্রতিদিনের যানজট, জীবনের গতি যেন কখনো থেমে যায়। আর প্যারালাইসিস রোগীদের জন্য এই যানজট মানে আরও এক রকমের কষ্ট। নিয়মিত ফিজিওথেরাপি ছাড়া প্যারালাইসিস রোগীদের উন্নতি অসম্ভব। কিন্তু এই বিশাল শহরের বাইরে যাওয়া কিভাবে? এখন আর চিন্তা নেই। Star Physiotherapy নিয়ে এসেছে একুশ বছরের অভিজ্ঞতা নিয়ে বাসায় চিকিৎসা সেবা। যেখানে আপনার প্রিয়জন সুরক্ষিত, সেখানে আমরা পৌঁছে যাচ্ছি এক ফোন কলে। Star Physiotherapy ব্যবহার করছে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যাতে আপনার প্রিয়জন দ্রুত সুস্থ হয়ে ওঠে। ঢাকার যানজট, কষ্ট, দূরত্ব কোনো কিছুই আর বাধা নেই। আমরা আছি আপনার পাশে।
এটি আপনার জীবনকে ব্যথা মুক্ত করার গল্প। আমাদের কাছে রোগীরা আসে এন ব্যথা এবং অস্বস্তি নিয়ে, আর আমরা তাদের সাহায্য করি। আমরা প্রদান করি বিভিন্ন ধরনের সেবা, যেমন অপারেশন ছাড়া arthritis, back, neck, knee PainManagement, প্যারালাইসিসের চিকিৎসা, পোস্ট অপারেটিভ Rehabilitation এবং স্পোর্টস ইনজুরির থেরাপি। আমাদের ক্লিনিক সুসজ্জিত এবং আমরা সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা প্রদান করি। আমাদের থেরাপিস্ট সব প্রশিক্ষিত এবং অভিজ্ঞ ও যারা আপনার সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। আমাদের প্রতিটি সেশন রোগীদের প্রয়োজনীয়তা অনুযায়ী বিশেষভাবে সাজানো হয়, যাতে তারা সুন্দর এবং প্রয়োজন অনুযায়ী চিকিৎসা পেতে পারে।
আমি ডাক্তার আমানুল্লাহ আজাদ, একুশ বছরের বেশি সময় ধরে এই পেশায় আছি এবং আমার লক্ষ্য হচ্ছে আপনাদের সুস্থ ও সুখী জীবন যাপন করতে সহায়তা করা। আমাদের সাথে যোগাযোগ করতে অথবা আপনার সেশন বুক করতে কল করুন zero one nine double one four three nine three six four.